ছবি অনলাইনে সোশ্যাল মিডিয়াতে ভাসছেন তারেক রহমানের সাথে, মানে একটা প্রোগ্রামে গিয়েছিলেন, শেলি কাদেরের সাথে কথা বলেছিলাম আমি, কথা বলে উনি বলতেছে যে ছবিটা এটা বন্ধ ছিল, এটা তারেক রহমানের গড়ে ছিল ছবিটা।
হ্যাঁ হ্যাঁ
যখন উনি বাংলাদেশে মুভ করেছেন আঠারো বছর পর, তখন ছবিটা পাবলিসিটি করেছেন।
হ্যাঁ হ্যাঁ
সে বিষয়টা ছবিটা নিয়ে তুলবাল হয়ে যাচ্ছে। মান্না কি রাজনীতির সাথে ছিলেন?
না না,
তারেক জিয়া নিজে এই আইডি থেকে করেছেন, এত সুন্দর একটা সিনেমা ছবি, কেমন লাগছে অনুভূতিটা? এই যে সতেরো বছর পরেও এসেও কিন্তু মান্নার জনপ্রিয়তা শীর্ষে আছেন এখনো।
হ্যাঁ হ্যাঁ এখনও শীর্ষে সে। হি ওয়াজ the great. মানে মান্নার অন্তর জুড়ে জুড়েই আছিল চলচ্চিত্র, সে অন্য কিছু চিন্তা করতো না। সে মানুষও খুব ভালো, ভালো অভিনেতাও ভালো, মানুষও ভালো, তার অন্তরটাও ভালো। সে চলচ্চিত্র ছাড়া কিছুই বুঝতো না। সেটে আসলে হাসি ছাড়া কথা বলতো না। আমার খুব ভালো লাগতো তাকে। আল্লাহ তাকে বেহেশত নসিব করুক, এই দোয়াই করি।
এই যে তারেক জিয়ার সাথে যে ছবিটা, এটা নিয়ে অনেক সোশ্যাল মিডিয়াতে দেখছি গরম হয়ে যাচ্ছে। অনেকেই বলছে বলা মান্না ভাই আজকে বেঁচে থাকলে অবশ্যই আমরা তারেক রহমানের সাথে দেখতে পারতাম, সে বিষয়টা কি বলবেন?
না, সে কোনো রাজনীতি করতো না, সে চলচ্চিত্র নীতি করতো, আর কোনো রাজনীতি করতো না।
আচ্ছা
তবে একজনকে একজন ভালো লাগতেই পারে, সেই জন্যই হয়তো হাত মিলিয়েছে, হ্যান্ডশেক করেছে, এটাই ভাইরাল হয়ে গেছে আর কি, এই আর কি, অন্য কিছু না।
আচ্ছা, মান্না ভাইয়ের সাথে কোনো স্মৃতি আছে? শুটিং স্পটে কোনো স্মৃতি আছে?
অনেক স্মৃতি আছে, অনেক। সে
শর্টকাটে যদি একটু শুনতে পারি, এমন কোনো মজার স্মৃতি আছে যেটা বলেন নাই, যেটা এখনো মন কাঁদে মান্না ভাইয়ের নাম শুনলে, ছবি দেখলে?
মান্নার সাথে তো আমি তার আগে কোনোদিন সেটে যেতে পারতাম না, সে পাঞ্চুয়াল টাইমে শুটিং করতে আসতো।
আচ্ছা
আমি ঢুকলে বলে, আরে সিরাজি আসছেন আপনি, কোত্থেকে আসলেন, বাসার থেকে, ভালো আছেন, এরকম ডায়লগ টায়লগ দিত খুব।
আচ্ছা আচ্ছা। দর্শক, আজকে এই মুহূর্তে এফডিসিতে রয়েছে আমরা, এমন একজনের সাথে রয়েছে কিংবদন্তি শিল্পী, যার সিনেমা আমরা দেখে অলওয়েজ মান্না ভাই, সাকিব ভাই থেকে অসংখ্য পরিমাণ সিনেমা, হিট সিনেমা দিয়েছেন। কিংবদন্তি ভাইয়ের সামনেই রয়েছে আমরা। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালো আছি।
উস্তাদ, এখন কি অবস্থা শরীরে আপনার?
আমার একটু চোখের প্রবলেম, রেটিনা প্রবলেম আর কি, এটা ইঞ্জেকশন চলছে এবং খুব কি বলে এটাকে, অনেক টাকার দরকার এটা।
আচ্ছা আচ্ছা। এই যে এখনো দর্শক আপনাকে দর্শকপ্রিয়তা শীর্ষে আছেন এখনো জনপ্রিয়তার দিকে, যে যখন আপনার পুরনো সিনেমাগুলো মানুষ দেখে এখনো মনে পড়ে, রাস্তায় যখন বেরোন মানুষ অনেক ছবি তুলে, বিভিন্ন জায়গায় ছবি তুলে, কেমন লাগে অনুভূতিটা আপনার?
<laughs> এগুলি সব আল্লাহ প্রদত্ত, সবারই তো আর ভাগ্যে জোটে না।
যতটুকু পেয়েছি যথেষ্ট পেয়েছি, আল্লাহর রহমতে মানুষের ভালোবাসা পেয়েই বেঁচে আছি। এই আর কি।
এখনও কি মনে হয় যে এখনও কি নিজের ভিতরে কোন আফসোস থেকে থেকে গিয়েছে চলচ্চিত্রে আপনার?
না না, আমার কোনো আফসোস নেই, অনেক পেয়েছি, অনেক পেয়েছি।
আচ্ছা,
আল্লাহর রহমত, মানুষের দোয়া, অনেক পেয়েছি, আফসোস নেই।
আপনি মান্না ভাইয়ের সাথে অসংখ্য পরিমাণ সিনেমার কাজ করেছেন। এখনও আপনার যে গল্পের সিনেমা, যে প্যাটার্নে গল্পের সিনেমা আপনার করে আসছেন, এই প্যাটার্নে গল্পের সিনেমা বাংলা ইন্ডাস্ট্রিতে এখন হচ্ছে না, দর্শক আর সিনেমা দেখছে না।
হুম,
মান্না ভাই মারা যাওয়ার সঙ্গে সঙ্গে ইন্ডাস্ট্রিটাও মারা গিয়েছে। সেটা অনেক দর্শকরাই কমেন্ট করে বলছেন যে মান্না ভাই মারার পর আমরা আর কোনো সময় হলে গিয়ে সিনেমা দেখি না। সে বিষয়টা আপনার কাছে জানলে কি বলবেন?
হ্যাঁ,
এই যে মান্না ভাইয়ের সাথে কাজ করেছেন, আপনাদের ছোট ভাই।
Manna is the great, Manna was a great. মান্নার উপরে কোনো শিল্পী, সে মানে তার মনে প্রাণে অন্তরে সব জায়গায় ফিল্ম ফিল্ম চলচ্চিত্র নিয়ে সে ভাবত। সে আমার কলিগ, একসাথেই আমরা নতুন মুখের চৌরাশিতে এসেছি, মান্না সহ আরও উনত্রিশ জন আমরা, তার ভিতরে অনেকেই নেই, আমরা মাত্র দুই তিনজন আছি।
আচ্ছা
আমি, সুব্রত, রাশেদা চৌধুরী, খালেদা আক্তার কল্পনা, এলিজা চিশতি। আমার মনে হয় এই আর আর বোধহয় নাই কেউ উনত্রিশ জনের ভিতরে, সবাই আল্লাহর পেয়ারে হয়ে গেছে।
আচ্ছা, পুরা বারো বছর পর, আঠারো বছর, বারো তেরো সতেরো বছর পর মান্না ভাইয়ের একটা আচ্ছা।
ভাল লাগতো তাকে, খুব ভাল লাগতো।